সারা বাংলার লোক খেলা দেখেছে যেরকম, সবাই খেলা দেখেছে। আমাদের অলোকদা, নাসিরদা থেকে শুরু করে আমাদের যারা কোচিং কমিটিতে আছে সবাই খেলা দেখেছে, জামশেদদা, আর তার সাথে সঞ্জয় দা তো একজন সফল কোচ, যাকে আশা করি একজনের প্রতি আস্থা রাখা যায়, যেখানে আমার মনে হয় বাংলা ভালো করবে। আমাকে জয়দা এবং কমিটি বললো যে তুমি সব লিগের খেলা দেখেছো, তো যে প্লেয়ার সিলেকশানের সময় আমরা যারা ভালো খেলেছে বলবো, অনেক প্লেয়াররা ভালো খেলেছে এবার লিগে, আর শুধু সুপার সিক্স না, তার আগেও অনেকে ভালো খেলেছে, সেই দিকটা নজর দিতে হবে। দিয়ে প্রথমে একটা সবাইকে দেখা হবে, তারপরে একটা ফাইনাল টিম করা। মোহামেডান তো এমন একটা পরপর ম্যাচ, পাঁচ তারিখ ম্যাচ, তারপরে আবার কিছুদিন রেস্ট, আবার ম্যাচ, সেহেতু তার সাথে সঞ্জয় দা একটা ডেট দিয়েছে পুজোর পরেই প্র্যাকটিস শুরু হবে, তো সেখানে যাবো, অসুবিধা নেই। সকালে আমরা চেষ্টা করছি সল্টলেক বা আশেপাশে কোনো মাঠে প্র্যাকটিস করা।